না করেন না। আজকে সুযোগটা দিয়েছেন, ভালো। আছেন রুমে? হ্যালো।
ওকে, আসেন।
ও, আপনি অর্ডার দিছিলেন?
জি, হ্যাঁ।
এই যে আপনার পার্সেল।
ও, আচ্ছা, ঠিক আছে।
এখন টাকাটা দেন, পেড করেন।
টাকা তো দিবই। তো
শরীরটা ল্যাং হয়ে গেছে। কি?
কাজ করি। তো বাসায় না, আমাদের বাসায় কেউ নাই। একটু আচ্ছা, আসেন, বসেন।
হাতে ধরেন কে?
এই তো বসেন। এমনিতেই আপনারা দেখি তো সবসময়, আপনি তো আসেন এদিকে, তো আপনার দেখে আমার ভালো লাগে, তো কিছু বলতে পারি না, বুঝছেন?
হ্যাঁ।
তো
ভালো লাগে না, আমি তো আপনার কাছে আসি, আপনি অর্ডার করলে অন্য কেউ আসতে চাইলে আমি চলে আসি, বুঝছেন? হ্যাঁ, আমার ভালো লাগে আমার খুবই, বুঝছেন? আজকে যে অনেক ভালো লাগতেছে আরো।
তাই।
কোথাও যে গেছিলেন?
না, না, যাওয়ার কোনো প্ল্যান নাই। আপনার অর্ডার দিলাম তো, তাই ভাবলাম একটু রেডি হয়ে থাকি, সাজুগুজু করে থাকি।
আচ্ছা, এখন কি আপনার মেয়ে টাকা দিবেন না, বুঝতে পারছি। আচ্ছা, ঠিক আছে, আপনি যেটা আপনি চাইতেছেন এটাই হবে, কোনো সমস্যা নেই, টাকাও লাগবে না, আমি পকেট থেকে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। তো আমি একটু দেখতেছিলাম।
কি? না, দেখবেন, দেখার কিছু নেই, তাহলে আপনি যেহেতু রাজি আছেন, আমার তো সমস্যা নেই, আপনি প্লিজ, আপনি এক করেন, শুয়ে পড়েন।
আচ্ছা, একটু দেখতে দিন আমাকে।
কি? আরে, এভাবে হইছে না, কেমনে শুইছে? আরে, ভাই বাড়িতে আছে?
না, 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 কেউ বাসায় নাই, এই মুহূর্তে কেউ নাই।
আচ্ছা,
আচ্ছা, পাশের রুমে আমার শাশুড়ি আছে, একটু আস্তে কথা বলতে হবে।
ও, আস্তে কথা মানে আমি তো যাইতে পারবো না, বুঝছেন না?
না, না, না।
জানালা আপনি দেখলে সমস্যা। হ্যাঁ?
যাইতে পারবো না।
আপনি দেখতে আসেন, আমি তো দেখলে সমস্যা। আমি তো পার্সেল নিয়ে এসেছি, বুঝছেন না? আছে কেউ? তাহলে দরজা লাগাই দিন, চালু করে আসি। চালু করি, চালু করি। আপনি একটু ভয় পাবেন না, বুঝছেন?
আরে, এত তাড়াহুড়া কেন?
আরে, তাড়াহুড়া। সব সরাই, সব সরাই।
আমার রুমে এত তাড়া সহজে কেউ আসে না।
হ্যাঁ?
আমার রুমে তো এত সহজে কেউ আসে না। তো তারপরে
না, সহজে আসে না তো ভালো হইছে। আপনার রুমে প্রতিদিনই তো আসেন প্রায়, অর্ডার করেন, এটাই ওটা। আমি আসলে আপনার দেখি কেউ নাই, রুম খালি ফাঁকা, ঠিক আছে? আপনি শুধু আমার একটু খায়েশটা মিটাই দিবেন, আর কিছু লাগবে না।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, আমি তো আছি।
তাহলে সমস্যা নেই, আপনি শুয়ে পড়েন, আমি তো আছি। কিন্তু আপনার কাছে অনেক ভালো লাগতেছে, বুঝছেন? অনেক সুন্দর লাগতেছে, আপনার টিপটা অনেক সুন্দর, ঠিক আছে? আমি
দেখি তো কেউ আছে কিনা।
আর কেউ নাই।
থাকতেই তো পারে।
থাকতে পারে, কিন্তু আর আমি তো এমনিতে পার্সেল নিয়ে আসি আপনার কাছে, সমস্যা কি? কেউ আসে আশেপাশে নাই, তো দেখলে অসুবিধা নাই, আপনি না করেন না। আজকে সুযোগটা দিয়েছেন, ভালো লাগলো। প্রত্যেকদিন আপনার অর্ডার আমি নিয়ে আসবো, কেউ আনতো না, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আমি টাকাও নিব না, ঠিক আছে?
তারপরে দরজাটা বন্ধ করে আসি। আচ্ছা, দরজাটা বন্ধ করে আসি।
দরজা?
দরজাটা বন্ধ করে আসি।
আচ্ছা, দরজাটা লক করেন। ও, আমি তো খেয়াল করি না, আমি তো ধরা খাইতাম, হ্যাঁ? ঠিক আছে, শুয়ে পড়েন। উফ, ভালো হয়েছে, হ্যাঁ? ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তাহলে গেলাম, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে, অর্ডার করেন।
আচ্ছা, ঠিক আছে।
ভাবি, ভাই আপনি? ভাবি কই?
ভাবি নাকি? আসেন, আসেন, আসেন।
হ্যাঁ, ভাবির সাথে আমার একটু কথা ছিল, ভাবি নিয়ে আমি একটু এক জায়গায় ঘুরতে যেতাম।
ভাবি তো নাই, বয়েন। কি লেগেছেন কয়েন আমার?
আরে আইছিলাম আমি একটু ঘুরতে যাইতে।
ভাবি, একটু সামনে আইও। কি দূরা দূরা তাই বলে, আমরা কি পর মানুষ নাকি?
আরে না, এটা না, বিষয় না। আমি আসছিলাম কি যে আমার বউ কইছিল যে একটু বেড়াইতে যাইবো, আমি ভাবলাম তো দুজনে একটু ঘুরে আসি গিয়া, এই আর কি।
ওইটা লাগে সাজাগুজা করছো, এত ভাবি, এত বাড়িত নাই।
কই গেছে?
এত আজকে এই যে কলার দাম লাস্টে যে দাম দিবা গেছে।
ও, তো আমার তো কইছে আমি রেডিমেডি হয়ে লেগে তো রেডিমেডি হয়ে আইছি আর কি। এক জায়গায় যাইবো কইছে। এখন কি কর?
ভাবি, রিক্সা নে।
হ।
এদিকে, মুক্তার মালা দেখতে।
হ্যাঁ, এর মধ্যে আমি
সুন্দরই লাগতেছে আপনাকে।
এমনি করে দেখতেছেন।
ভাবি, দেখি একটু। দেখতেছি কেমন।
আপনার বউ যদি দেখে আপনি এমন করতেছেন। আইতো না, পাওয়া যায় কি? মামা। আমার এত টাকা, আচ্ছা, ঠিক আছে, দেই, তারপরে যদি আপনার বউ।
ঠিক আছে, ঠিক আছে, আমরা বাড়িতে নাই। আমি দরজাটা লাগাই দিতেছি। হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে। বাড়িতে নাই, ভাবি তো বাড়িতে নাই। আচ্ছা, ঠিক আছে, কাজটা করে দেখি।
ভয় পাই না, কি বললাম, আমি তো বড় মানুষ নাকি?
ভয় তো পাওয়া লাগে, আপনার বউ যে অবস্থা, যে চিল্লায়।
ঠিক আছে, দিলাম। কেউ কই না যাবে আমি।
আরে না, টাকার কথা কি কেউ কই না।
কেউ কই ভাই?
আরে না। আপনার বউ সমস্যা, আপনার বউ আপনার একদম আপনার সামনে।
আইতো না, আমি কইছে না, আমার কইছে যে কলা দাম দিবার গেছে, দেরি আছে, আমার হ্যাঁ ডাক দিব, ফোনই দিব হ্যাঁ আমারে। বুঝলি না? হ্যাঁ, ওই যে ইয়ে গেছে।
ও, আচ্ছা, ঠিক আছে।
ঠান্ডা করে লে ভাবি।
একটু দেখি আমার না আশেপাশে কত মানুষ আনিমুনি করে তো।
মানুষ আমার এই রুমের মধ্যে কেউ আয় না ভাই, বুঝছি?
আরে আয় না, হঠাৎ কত তো কি
আমি কইতা, আমি কইতা, আমি কইতা।
আচ্ছা, ঠিক আছে, দেখুন আপনি, আমি দেখি।
কমটা মারি দিলেন। কমটা। একটু, একটু, একটু। ওই যে, ওই যে, ওই যে।
আরে, আপনার বউ তো বলে, তাড়াতাড়ি।
আইতো না। এই চিন্তা করতেছেন কি?
যাই করুন, তাড়াতাড়ি। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ভাবি, আমি যাই গিয়া, শুনুন, আর আপনার ভাবি যদি আয়, আমি কই না, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
এটা হয়।
কেবল তো।
কি শুরু করছে আল্লাহ।
তাড়াতাড়ি হ্যাঁ?
আরে, তুমি এসছো?
জানো? কি করতেছো?
কি অবস্থা?
এই তো তোমার জন্য আমি আসলাম।
ও, ভালো।
তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, তুমি চোখটা বন্ধ করো।
কি গিফট আনছো আমি দেখি।
আর আগে তুমি চোখটা বন্ধ করো।
আচ্ছা, ঠিক আছে।
দেখো।
আল্লাহ, কি সুন্দর! এটা কত সুন্দর! আর আমার পছন্দের চকলেট। ইস, ও, আমার কি যে আনন্দ লাগতেছে তুমি এগুলো নিয়ে আসছো।
এখন এটা রাখো, রাখো। খুশি হয়েছো?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
খুশি হয়েছো?
হ্যাঁ।
এখন আমার জন্য কি দিবা তুমি?
তোমার জন্য তো দিব আমি, কিন্তু, মানে,
কি?
বুঝতেছি না তো।
কি দিবা সেটা কও। তোমার কাছে কি আছে, তুমি কি দিবা? তোমার কাছে যেটা আছে সেটাই তো আমাকে দিবা। হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
কি দিবা তুমি আমাকে দাও।
আচ্ছা, ঠিক আছে, আমি আসতেছি, হ্যাঁ?
আচ্ছা, মেলা দিন পরে আসলাম তো। আসো। কি দেওয়া হয় না, বুঝলাম না।
কেউ আছে নাকি?
আজকে রোমান্স। তোমার পছন্দের চকলেট নিয়ে আসলে তুমি যে আমাকে কি কি দেও আমার খুব ভালো লাগে, বুঝছো?
তাই?
কি দিবা আমার কও? কি?
কি আর, তুমি কি নিজে বুঝো না?
কি দিবা কও?
আমার যা আছে তো সবই তোমার জন্য তো।
তাই নাকি?
হ্যাঁ।
সব, সব, সব আমার? সব আমার তার ভালো। এটা
কি আসছে? কেউ আওয়াজ করতেছে মনে হচ্ছে।
না, কেউ মানুষ না।
আচ্ছা, আমি একটু দেখে আসি কেউ আছে কিনা।
কেউ নাই, তুমি এমন করতেছো কেন?
আরে দেখো না, কেউ আছে নাকি, কেউ আছে নাকি?
তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
তাড়াতাড়ি আয় বাবা। ইস, কাজের সময় খালি মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ।
আচ্ছা, কেউ নাই, কেউ নাই।
আমি বাইরে।
আচ্ছা।
তুমি কি বারে বারে এমন করো বুঝলাম না। সবই না আমার তাহলে কি এই দ্বিতীয় মানুষ হইব না?
আরে তাড়াতাড়ি।
তুমি তো আমার মন খুশি করে দিয়েছো। শান্তি রে। শোনো, তুমি আমার ফোন করে কইবা তোমার কি কি দরকার, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
আর আমার কিন্তু দিবা এটা আমি আসলে, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
না করবা না, ঠিক আছে?
ঠিক আছে।
আসি?
আচ্ছা।